শুক্রবারে রোজা রেখে এই ভরদুপুরে প্রচণ্ড রোদে টিউশন করাতে গিয়ে আমার যে কি অবস্থা হয়েছিল তা যদি জানতে চান, তাহলে এই পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। শুক্রবারে নামাজ পড়া শেষ করে বেরিয়ে পড়লাম বাসা থেকে 2:30টার দিকে। বাইরে এসে দেখি অনেক গরম। উপরে তাকিয়ে মনে হচ্ছিল যে সূর্য আমার দিকেই তাকিয়ে আছে। এই গরমে হাঁটতে হাঁটতে পৌঁছে যাই মেইন রোডে। এরপর রোড ক্রস করার জন্য ফুটওভার ব্রিজে উঠে পড়ি। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে ক্লান্ত লাগছে। এরপর কিছু দূর সামনে হেঁটে ব্রিজের অপর পাশ দিয়ে ব্রিজ থেকে নেমে যাই। ব্রিজ থেকে নেমে আবারও হাঁটা শুরু করি। সামনে এসে দেখি রাস্তায় এত ধুলা উঠছে বলার বাহিরে, আর এখানে তো ড্রেনের পানি দিয়ে রাস্তায় ব্লক করে ফেলেছে। যাই হোক, আমি পৌঁছে গেছি আমার স্টুডেন্টের বাসার সামনে। গেট দিয়ে ভেতরে ঢুকতেই লিফটের সামনে এসে দাঁড়ালাম। এই মুহূর্তে এসে দেখি ওদের বাসার লিফট কাজ করছে না। কি একটা ঝামেলা, আমার আবারও সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সবকিছু মেনে নিয়েই উপরে উঠতে থাকলাম সিঁড়ি বেয়ে। এরপর রুমে প্রবেশ করেই স্টুডেন্টকে পড়াতে থাকলাম। 1 ঘন্টার মতো পড়াই তাকে। যেহেতু আজকে একটা স্টুডেন্ট পড়ানোর কথা ছিল, তাই ওকে পড়িয়ে আমি আজ ফ্রি হয়ে যাই। বাহিরে এসে দেখি রোদ এখনো কমেনি। আবারও সেই রোদের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসি আমার বাসার সামনে। আমার মনে হয় শুক্রবারে বাসায় গিয়ে আমার মতো যারা টিউশন করায় শুধুমাত্র তারাই ভালোভাবে বুঝতে পারবে এটা যে কি একটা ঝামেলা।